তো আল্লাহ তাআলা ওয়াম্মাল জেদারও, আল্লাহ তাআলা বলেন যে এই যে দেওয়ালটা ফাকানালে গোলামাইনি ইয়াতিমাইনে, তো এই দেওয়ালটা হলো দুই এতিম গোলামের, এটার মালিক দুই এতিম বাচ্চার এই দেওয়াল। ফিল মাদিনাতে, শহরে শহরে দুই ইয়াতিম বাচ্চার এই দেওয়াল, এই দেওয়ালটার মালিক তারা। ওয়াকানা তাহাতাও কানজুল লাহুমা, এবং এই দেওয়ালের নিচে তাদের জন্য একটা গুপ্তধন ছিল। এই এতিমের পিতা একটা গুপ্তধন ওই এতিমদের, সে এতিমদের উদ্দেশ্যেই সে রেখে গেছে এবং সে মারা গেছে। এখন ওই গুপ্তধন ওই দেওয়ালের নিচে আছে, আর ওরা এখন ওই এতিম বড় হয় নাই। তো ওয়াকানা আবুমা সালেহা, এবং এই এতিমদ্বয়ের পিতা ছিল নেককার বান্দা। এই এতিমদের পিতা নেককার বান্দা ছিল। ওই যে বনি ইসরায়েলদের গরুর খবর জানেন না, যে বাবা গরুর বাচ্চা ছাড়িয়ে দিয়ে গেছিল তার সন্তানের জন্য, এরকম। ওয়াকানা আবুমা সলেহা, এবং এই বাচ্চা দুটার পিতা ছিল নেককার বান্দা, আল্লাহর খাঁটি বান্দা। ফা আরাদা রাব্বুকা আইয়াবলুগা আশুদ্ধমা, হে মুসা, আপনার রব ইচ্ছা করেছেন যে ছেলে দুইটা বড় হবে, ওই আস্তাখরেজা কানজাহুমা, তারপর তাদের গুপ্তধন তাদেরকে আল্লাহ বের করে দিবেন। ছেলে দুইটা বড় হবে, তারপর এই তাদের গুপ্তধন এখান থেকে আল্লাহ তাআলা তাদেরকে বের করে দিবেন, এই ব্যবস্থা আল্লাহ করবেন। রহমাতামের রব্বিকা, এটা আপনার রবের পক্ষ থেকে রহমত। ওমা ফাআলতু আন আমরি, এবং এই কাজগুলি আমি আমার ইচ্ছে আমি করিনি। এই যে কাজগুলো করলাম, আমি নৌকা ফাটায় দিলাম, তারপরে একটা বাচ্চা আমি হত্যা করলাম, এই দেওয়ালটা মেরামত করে দিলাম। খিজির আলাইহিস সালাম বলেন অমা ফাআলতু আন আমরি, এগুলি আমি আমার ইচ্ছায় মোটেই করিনি, এগুলি সব আল্লাহর আদেশে আমি করেছি। তো এখন আল্লাহর এই গায়েবের এলেম, এই যে পরিমাণ এলেম আল্লাহ যাকে দিতে ইচ্ছা করেন তাকে সেই পরিমাণ এলেম দান করেন। নবী রসুলরাও গায়েবের এলেম রাখেন। এখন যে নবী যে রাসূলকে যে পরিমাণ গায়েবের এলেম আল্লাহ দান করেন সেই পরিমাণ নবী রসুলরাও গায়েবের এলেম রাখেন। কিন্তু ইচ্ছা করে কেউ বলতে পারেন না যে আমি সব কিছু দেখি, চোখ বন্ধ করলে সব, এটা কিন্তু বলা যাবে না। জালিকা তাবিলু মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, এই হলো ব্যাখ্যা ওই সমস্ত বিষয়ের যেই বিষয় তুমি ধৈর্য ধারণ করতে পারছিলে না।
বর্তমান সমাজে আমরা যারা রোজা নামাজ করি, এই নামাজেই মানুষের মধ্যে শয়তান এক ধরনের শিরক ঢুকাই দিচ্ছে। যেমন এই এলমে লাদুন্নি সম্পর্কে বললাম যে এলমে লাদুন্নি এটা খাস এক ধরনের লোকদের আছে, অন্য কারণ নাই, কিন্তু আসলে সেটা নয়। এলমে লাদুন্নি সবাই এটার অধিকারী, কিন্তু কাকে কি দেওয়া দরকার আল্লাহ তাকে সেই পরিমাণ দিবেন। কিন্তু এটা এমন বিষয় না যে অমুক শ্রেণী ছাড়া এটা পাবে, এটা নয়। আবার এই গায়েবের এলেম এটা আল্লাহ তাআলা ইল্লা মান ইরতাদা মির রাসূলেন, আল্লাহ রসুলদের মধ্যে যে রসুলদের প্রতি আল্লাহ সন্তুষ্ট তাদেরকে আল্লাহ গায়েবের এলেম দান করেন এবং তাদেরকে পাহারা দিয়ে হেফাজত করেন যে এই তারা খেয়ানাত না হয়। এই জন্য গায়েবের এলেম একমাত্র আল্লাহ জানেন, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। খিজির আলাইহিস সালামও গায়েব জানে না। উনি তো বললেন এই যে আমি যেটা করলাম আল্লাহর আদেশে আমি করেছি, এটা আমার নিজের কোনো বিষয় না যে আমি এটা নিজে জানি বলে এটা আমি করেছি। তাহলে আল্লাহর কথা লা ইয়ালামুল গায়বা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লাল্লাহ, আকাশ পৃথিবীতে যারা আছে আল্লাহ ছাড়া কেউ গায়েবের ইলম রাখে না, ফেরেশতারাও না, ফেরেশতারাও গায়েবের ইলম রাখে না। এখন যারা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করে যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একদিন খুতবার মধ্যে খুতবা দিচ্ছিলেন, এর মধ্যে হঠাৎ করে তিনি একটা কথা বললেন, ইয়া সারিয়াতু আল জাবাল। পারস্যের নাহওয়ান্দে, পারস্যের সীমান্তে নাহওয়ান্দের যুদ্ধ চলছিল। এই যুদ্ধের সেনাপতি ছিল সারিয়া। এই সারিয়া যে ফ্রন্টে যুদ্ধ করছিল, পাহাড়ের দিক থেকে গোপনে তাকে আক্রমণ করার জন্য শত্রু অগ্রসর ছিল, যেটা সারিয়ায় বিষয়টা অবগত হতে পারেননি। তো আল্লাহ তাআলা হযরত ওমর ফারুককে কাশ মানে গায়েবের এলেম দিয়া দিলেন। খুতবা দেওয়া রত অবস্থায়, দাঁড়ানো অবস্থায় তিনি সেই পারস্যের নাহওয়ানদের দিকে তার দৃষ্টি পড়ল এবং তিনি দেখতে পেলেন যে শত্রুরা এমন একটা দিক অবলম্বন করে অগ্রসর হচ্ছে যেটা তার সেনাপতি সারিয়া এটা দেখতে পায় নাই। তখন ওইখানে বসে উমর ফারুক বললেন, ইয়া সারিয়া তো আল জাবাল, এই সারিয়া পাহাড়, পাহাড়ের দিকে লক্ষ্য করো। তখন উমর ফারুকের কণ্ঠস্বর তিনিও শুনতে পাইলেন। এখন দুইজনের জন্য কিন্তু ইলমে গায়েব একই সঙ্গে আল্লাহ দান করছে। উমর ফারুককে দিয়েছে, যদি সারিয়াকে না দিত তো সারিয়া কি এত দূর থেকে কথা শুনতে পাইতো? একই সময় আল্লাহ তাআলা দুজনকেই আল্লাহ তাআলা ইলমে গায়েব দিয়া সাহায্য করছে। সারিয়াও শুনতে পেয়েছে যে উমর ফারুক আমাকে ডাক দিয়ে বলছে ইয়া সারিয়া তো আল জাবাল। তখন উনি পাহাড়ের দিকে দৃষ্টি দিলেন এবং দেখলেন যে সেই গোপন পথে শত্রুরা তাকে আক্রমণ করার চেষ্টা করছিল।
তো এইটাতে অনেকে মনে করে যে ওমর ফারুক এইভাবে দেখেন সে খুতবার মধ্যে দেখতে পাইল, তাহলে এরকম আল্লাহর অলিরাও তো এরকম পৃথিবীটা এরকম দেখতে পারে। হ্যাঁ, তারা আমাদের মঠবাড়িয়া থানাতে আমার প্রপারে আমার যেখানে বাড়ি সেখানেই একটা ঈদগাহ মাহফিলে এক শ্রেণীর মানে এক গোষ্ঠীর আলেমরা তারা বলল যে অলি আল্লাহরা পৃথিবীর সব দেখে, একটা প্লেটে আপনার যদি খানাপিনা আঁকিয়ে আসে আপনি যেমন দেখতে পান ওইরকম পৃথিবীটা একটা থালার মতো সব তারা এখন দেখতে পায়, এরকম ওয়াজ করলো। এবং এইসব কাহিনী তারা বলছে। এখন এইগুলি আপনি আরও গভীরে যান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে শাহাদাত বরণ করেন। ওমর ফারুক সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ মারজুকনি শাহাদাতান ফি সাবিলেক ওয়াজাল মাউতি ফি বালাদে রাসুলেক। এর অর্থ হলো আল্লাহ মারজুকনি শাহাদাতান ফি সাবিলেক, হে আল্লাহ আপনার রাস্তায় আপনি আমাকে শাহাদাত দান করেন, ওয়াজাল মাউতি ফি বালাদে রাসুলেক, এবং আমার মৃত্যু আপনার রসুলের শহরে যেন অনুষ্ঠিত হয়। কথাটা যেন একটা পরস্পর বিরোধী কথা। রসুলের শহরে তো আর যুদ্ধ হওয়ার সম্ভাবনা নাই। এখন এখানে তিনি দোয়াটা কি করলেন? আল্লাহ মারজুকনি শাহাদাতান ফি সাবিলেক, হে আল্লাহ আপনার রাস্তায় আমাকে শাহাদাত দান করুন এবং আমার অজাল মাউতি ফি বালাদে রাসুলেক, এবং আমার মৃত্যুটা আপনার রসুলের শহরে হয়। ঠিক তাই হলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘ 10 বছর মতো খেলাফতের দায়িত্ব পালন করলেন। তার শাহাদাতের পূর্বক্ষণে যে ঘটনাটা ঘটল, মুগির ইবনে শোবা সাহাবী, এই মুগির ইবনে শোবার গোলাম আবু লুলু, এই আবু লুলু গোলাম হলো পারস্যের বাড়ি, ইরানি অগ্নিপূজক। তো আবু লুলু এরা বনু হুনাইফ গোত্রের সঙ্গে যখন যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে আবু লুলু গোলাম এই বন্দী হয়েছিল। তো এই আবু লুলু গোলাম, সে মুগির ইবনে শোবার গোলাম, সে খুব মানে ভালো কারিগর, অনেক মানে হস্তশিল্প সে অনেক জানে। তো এখন ওই মুগির ইবনে শোবা তাকে বলছে যে তুমি তো কাজ জানো, তুমি কাজ করবে ফ্রি, আমাকে দৈনিক 2 দেরহাম দিবে। এটাকে বলে এক ধরনের জিজিয়া, অর্থাৎ মানুষের মানে দেহের উপরে কর, জিজিয়া। আর জমির উপরে যেটা, এটাকে বলা হয় কর, আর এটা জিজিয়া। জিজিয়া এবং খেরাজ। জমির উপরে হলে সেটা হলো খেরাজ, আর বডির উপরে হলো জিজিয়া। 2 দেরহাম তুমি আমাকে দিবে, বাকি আয় তোমার। একদিন এই আবুল ওমর ফারুক আসছে, বলে খলিফাতুল মুসলিমিন, আমার মনিব আমার উপরে জুলুম করছে। কি জুলুম করছে? সে দৈনিক 2 দিরহাম ট্যাক্স আমার উপরে ধার্য করছে, এটা আমার জন্য কষ্টকর, আমি পারছি না।
তুমি কি কাজ করো, তোমার পেশা কি? যে আমি ওই আটা পেশা চাক্কি বানাই এবং এই ধরনের অন্যান্য হস্তশিল্প আমি জানি, এই কাজগুলো আমি করি। তখন ওমর ফারুক বললেন, এটা তো বিরাট ব্যাপার যে তুমি আটা পেশা চাক্কি যদি বানাতে পারো তো তো বহু আয় তোমার হচ্ছে, কাজে তাদের 2 দেরহাম মালিককে দিবা, এটা তো সব বেশি হয় নাই, তুমি এটা কেন আপত্তি করছো, এটা তো ঠিকই আছে। উনি কর কমালেন না। আরও বললেন ওমর ফারুক যে তুমি আমাকেও এক জোড়া চাক্কি বানায় দিও, পাথর দ্বারা ওই যে আটা পেশা চাক্কি। তো আগে তো গ্রামে এগুলো আমরা প্রচুর দেখতে পাইতাম, এখন কি আসে এগুলি আটা ঘুরে ঘুরে আটা পেশা চাক্কি? খুব কম, রেয়ার, তবু মনে রাখবেন হারিয়ে না যায় একবারেই। এই চাক্কি ওমর ফারুক বলেন যে তুমি আমাকেও একটা চাক্কি দিও বানাইয়া, আমি তোমার থেকে কিনে নেবো। তখন ও বললে আপনাকে আমি এমন একটা চাক্কি বানিয়ে দেবো যে দুনিয়ার মানুষ স্মরণ করবে। তখন ওমর ফারুক কথাটা সন্দেহ করলেন যে ওমর ফারুক বললেন লাকাদ আওয়াদানিল আব্দুল্লাহ, এই ছেলেটা কি আমাকে হত্যার ধমকি দিল? ওর কথার অর্থ কি যে দুনিয়াবাসী মনে করবে? তো ওমর ফারুক কথাটা মাথায় রাখলেন, কিন্তু সতর্ক হলেন না। ওকেও বন্দি করা বা নিজেও সতর্ক অবস্থায় চলে, এটা কিছুই উনি করলেন না। তো এর মধ্যেই কাবে হাবার রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, বিখ্যাত ইহুদি আলেম ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন। তো উনি ওমর ফারুককে ডেকে বলেন যে খলিফাতুল মুসলিমিন, আপনার হায়াত আছে মাত্র 3 দিন। এখন ওমর ফারুক তো কোন মেজাজি মানুষ, এই তুমি কি করে জানলে যে আমি তওরাতে পেয়েছি? আমি তো নবী না, তওরাতে কি আমার নাম আছে? কিন্তু আপনার নাম নাই, কিন্তু যে ঘটনাটা আছে তাতে আপনি ছাড়া এই লোকটা আর কেউ না, আপনার হায়াত আছে মাত্র 3 দিন। তখন ওমর ফারুক ওই কথাটা আবার রিপিট করলেন, লাকাদ আওয়াদানিল আব্দুল্লাহ, যে গোলামটা আমাকে হত্যার ধমকি দিল। দিন পার হয়ে গেল। দ্বিতীয় দিন আবার কাবে আবার বলেন আপনার হায়াত আছে 2 দিন। ওমর ফারুক একই কথা বললেন যে গোলামটা আমাকে হত্যার ধমকি দিল, কিন্তু গোলামটাকে তিনি অ্যারেস্টও করলেন না, নিজেও সতর্ক হলেন না। তৃতীয় দিনও কাবে আবার বললেন যে আপনার সময় আছে মাত্র একদিন, কিন্তু ওমর ফারুক সতর্ক হলেন না। দিন পার হয়ে গেল, এরপরে রাত আসলো, রাতের পরে ফজর আজান হলো, ওমর ফারুক আসসালাত আসসালাত বলতে বলতে মসজিদ দিকে যাচ্ছেন। এই আবু লুলু গোলাম সে বিষাক্ত তলোয়ার, দুই দিকে তার দুধারি তলোয়ারে বিষ মেখে মানে পোশাকের মধ্যে লুকিয়া রাতের অন্ধকারে ফজরের নামাজ তো ওই মসজিদের মধ্যে ঢুকে ওমর ফারুক যেখানে দাঁড়াবে ইমামের পিছনেই সে স্থান নিয়েছে। এভাবে সে লুকিয়ে আছে। ওমর ফারুক যখন একামত হয়ে যাওয়ার পরে নামাজ শুরু করলেন, নামাজের কেরাত শুরু হলো, তখনই ওই তলোয়ার বের করে ওমর ফারুককে সে মসজিদে এসে আক্রমণ করলো। ওমর ফারুক পড়ে গেলেন।
আর শেষ পর্যন্ত সাহাবারা তো নামাজে সবাই, কিন্তু ওর কাছে তলোয়ার, অন্য সবার হাতে কিছু নাই। তখন একজন সাহাবীর কাছে একটা রেইনকোট ছিল, সেইটা দিয়ে ওর মাথার উপরে দিয়ে ওকে চাপিয়ে ধরলো, ওকে সে নিয়ন্ত্রণ করলো। করার পরে এখন ও দেখলো যে আমি ধরা পড়েছি, তখন নিজের তলোয়ারটা নিজের বুকের মধ্যে ঢুকাই দিয়ে নিজে সুইসাইড করলো, ওখানে মরে গেল। আর ওমর ফারুক মসজিদের মেহরাবের কাছে তার পাচ্ছেন, তিনি বললেন যে আব্দুর রহমান ইবনে আউফ ফজরের নামাজে জামাত আদায় করবে। তখন আব্দুর রহমান ইবনে আউফ দাঁড়াইয়া ফজরের নামাজ আদায় করলেন, সাহাবীদের নামাজের কাতার ভাঙেনি। এত বড় একটা মর্মান্তিক ঘটনায় নামাজ শেষ করলেন। ওমর ফারুক তখনও মারা যান নাই। তিনি বলছেন যে আমাকে যদি আল্লাহ সুস্থ করে তা আমার হত্যার ব্যাপারে যে বিচার কী হবে সেটা আমি বিবেচনা করব, আর যদি আমি সুস্থ না হয়, যদি আমি মরে যাই, তা আমার পরে খেলাফতের ব্যাপারটা আমি তোমাদেরকে বলবো না যে অমুককে তোমরা খলিফা বানাও। আমি 6 জন লোকের একটা 6 সদস্য বিশিষ্ট একটা কমিটি করে যাব। এই কমিটি যে সিদ্ধান্ত নেয় বা এদের মধ্যেই একজন খলিফা হবে, যে হয় তাকে তোমরা মেনে নিও। তো এখন বললেন ওমর ফারুক যে 3 3 6 যদি সমান সমান হয়ে যায় সিদ্ধান্তের ক্ষেত্রে, তখন আব্দুর রহমান ইবনে আউফ যে ভাগে পড়বে তোমরা সেই ভাগে সিদ্ধান্তটা মেনে নিও। এভাবে ওমর ফারুক এতগুলি কথা বলার আল্লাহ তাকে সুযোগ দিয়েছিলেন। এরপরে তিনি শহীদ হয়ে গেলেন। তো এখানে আরও সামনে অনেক কথা আছে, কিন্তু আমরা সেগুলির দিকে যাব না, হয়তো আমাদের সময়তে কুলাবে না। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমাদের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হলো এই যে ওমর ফারুক যদি গায়েব জানতেন তাহলে আত্মরক্ষা করার আদেশ তো আল্লাহ কোরআনেই দিয়েছে, খুজু হেজরাকুম, তোমরা প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করো, এটা আল্লাহর আদেশ। প্রতিরক্ষা ব্যবস্থা, আত্মরক্ষা ব্যবস্থা, এটা তো আল্লাহ বিধান রেখেছেন কোরআনে। তো ওমর ফারুক যদি দেখতে পাইতেন যে তাকে হত্যা করার জন্য একটা লোক বিষ মাখা তলোয়ার নিয়ে তার পিছনে দাঁড়িয়েছে, তো তিনি আত্মরক্ষার ব্যবস্থা নিতেন না? অবশ্যই নিতেন, কিন্তু ওমর ফারুক গায়েব জানেন না। তো এগুলি হলো মানে যেখান থেকে আপনি মানে গায়েবের এলেমের দলিল নিচ্ছেন, ওটার জবাবও ওইখানেই আছে দলিল। যেখান থেকে আপনি সূত্র বাইর করেন যে পীরনীরা গায়েব জানে, ওই গায়েবের ওই প্রশ্নের জবাব ওখানেই। যে তাই যদি হতো তাহলে ওমর ফারুক তাকে যখন হত্যা করার জন্য সে আবুলুলু গোলাম বিষাক্ত তলোয়ার নিয়ে তার পিছনে যখন নামাজের কাতারে দাঁড়াইছিল, তখন তো অবশ্যই ওমর ফারুক তাকে প্রতিহত করতেন এবং তারপর নামাজে দাঁড়াতেন। কাজেই তিনি যেটা দেখতে পাননি। কাজেই ওমর ফারুক গায়েব জানেন না, কেউই গায়েব জানে না। লা ইয়ালামুল গায়বা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লাল্লাহ। আমাদের রাসূল বারবার বলেছেন, ওয়ালাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, আমি যদি গায়েব জানতাম তাহলে আমি অধিক সম্পদের মালিক হতাম। ওমা মাসানি সু, এবং আমাকে যে মানে অনিষ্ট ক্ষতিগুলি আমাকে স্পর্শ করছে, আমি এই ক্ষতিগুলিকে এড়িয়ে চলতে পারতাম। কাজেই আমি গায়েব জানি না।
আল্লাহ রসুল গায়েব জানেন না। দেখেন, আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে গজওয়ে বনি মুস্তালিক থেকে ফেরার সময় মোনাফেকরা একটা দুর্নাম রটালো যে আয়েশা সিদ্দিকাকে গভীর রাত্রে সফওয়ান ইবনে মুআত্তাল তাকে, যেহেতু সে কাফেলা থেকে হারিয়ে গেছিলেন আয়েশা সিদ্দিকা, সফওয়ান ইবনে মুআত্তাল গভীর রাতে তাকে উটের উপরে সওয়ার করে আল্লাহ রসুলের কাফেলার সাথে মিলিয়ে দিয়েছেন। তখন মোনাফেকরা বলে যে এই রাতে একেবারে মানে নিরবচ্ছিন্ন অবস্থা, যেখানে কোনো বাধা বিঘ্ন নাই, সেখানে কি এরা জেনায় লিপ্ত না হইয়া পারে? এইভাবে মানে যে যেমন যেমনি জগৎভাবে তেমনি আয়েশা সিদ্দিকার উপরে তারা তোহমত আনলো। আল্লাহ রসুল এক মাস পর্যন্ত আয়েশা সিদ্দিকা থেকে পৃথক থাকলেন, কিন্তু জানতেই পারলেন না। এবং এই বিষয়টা নিয়ে এমন অবস্থা সৃষ্টি হয়েছিল যে আনসারদের মধ্যে মারামারি লেগে যাবে এরকম একটা অবস্থা হয়েছিল। এখন আব্দুল্লাহ ইবনে উবাই যে প্রধান মোনাফেক, এ হলো খাজরাজ গোত্রের নেতা। এখন আল্লাহ রসুল যখন দুঃখ প্রকাশ করলেন যে আমাকে একদল লোক কষ্ট দিচ্ছে, তখন আউস গোত্রের নেতা সাদ ইবনে উবাদা, সাদ ইবনে মালিক, তিনি বললেন, ওর এই দলের হলো সাদ ইবনে উবাদা খাজরাজের, আর সাদ ইবনে মাআজ হলো আউস গোত্রের নেতা। আউস গোত্রের নেতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি কষ্ট দেয়, আপনি আদেশ দিন, আমি তাকে হত্যা করব। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই খাজরাজ গোত্রের নেতাই, তার উপরে কথাটা চাপে। তখন খাজরাজ গোত্রের যে নেতা সাদ ইবনে উবাদা, সে বলেন যে তুমি কখনোই তাকে হত্যা করতে পারবে না। তখন উনি বললেন যে তাহলে তুমি মুনাফেকের সমর্থন করছো। এই বলে আনসারদের মধ্যে কিন্তু এমন একটা বিবাদ যে সেখানে একটা মানে ভয়ঙ্কর একটা অবস্থা সৃষ্টি হয়ে যাওয়ার সূচনা হয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা সব কিছু হেফাজতকারী, সে আনসাররা ধৈর্য ধারণ করেছেন এবং পরবর্তীতে এমন একটা পরিস্থিতি এক মাস পার হয়ে যাওয়ার পরে আয়েশা সিদ্দিকার পক্ষে কোরআনের আয়াত নাযিল করেন আল্লাহ তাআলা। কাজেই সম্মানিত সুধী, যদি বোঝার চেষ্টা করেন খুব সহজেই বোঝা যায়। বোঝার জন্য আপনাকে কোনো জটিলতার মধ্যে প্রবেশ করতে হবে না, একেবারে ফ্রেশ কোরআনের মধ্যেই আপনি এটা দেখতে পাচ্ছেন যে আয়েশা সিদ্দিকা এক মাস পর্যন্ত আল্লাহ রসুল থেকে পৃথক থাকেন, বাবার বাড়িতে থাকেন, আল্লাহ রসুল খবর নেন না। তিনি যদি গায়েব জানতেন তখনই তো বলতেন যে আমার আয়েশা পবিত্র, তোমরা তার নামে কেন বলছো? কাজী আল্লাহ রসুল গায়েব জানে না, তাহলে গায়েব জানে তোমাদের পীর সাহেবরা। এই সমস্ত আকীদা যারা পোষণ করে তারা মুশরিক, সরাসরি কোরআনের খেলাফ তারা কথা বলছে। কোরআন বলছে লা ইয়ালামুল গায়বা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লাল্লাহ, আকাশ পৃথিবীর মধ্যে যারা আছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আর তোমরা বলো তোমাদের ওলিরা গায়েব জানে।
কাজেই এই সমস্ত বিষয়ে আপনারা সতর্ক থাকেন। অতি পরিতাপের বিষয় যে অনেক মানুষ নামাজ পড়ছে কিন্তু হাসরের ময়দানে তারা একেবারে শূন্য হাতেই তাদের হাসরের ময়দানে উঠতে হবে। তার কারণ শিরক নিয়ে মারা গেলে আল্লাহ তাআলা তার কোনো নেক আমল কবুল করবেন না, কোনো নেক আমল তার আমল নামায় থাকবে না। পরিষ্কার আল্লাহ বলছেন, লা নাশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযিনা মিন ক্বাবলিক। আল্লাহ বলেন, হে রাসূল, আপনাকে আমি ওহির মধ্যে জানিয়ে দিয়েছি এবং আপনার আগে যারা গেছে তাদেরকেও জানিয়ে দিয়েছি কি, লা নাশরাকতা লায়াহবাতান্না আমালুক, শিরক করলে আপনার আমল ঝরে যাবে, শিরক করলে সমস্ত আমল ডিলেট হয়ে যাবে, সব মুছে যাবে, উঠে যাবে, কোনো আমল আপনার আমল নামায় থাকবে না। কাজে এই জন্য আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে, এটা শিরক পর্যায়ের অপরাধ। কাজে এই ধরনের আকীদা বিশ্বাস আপনাদের তো আশা করি নাই, যাদের আছে তাদেরকে বুঝাবার চেষ্টা করবেন, বুঝলে ভালো, না বুঝলে আপনার দায়িত্ব পালন হবে, এছাড়া কিছু করা যাবে না। তার কারণ মানুষ যে যেটা বোঝে সেটাকে এমনভাবেই সে ধরেছে, মানে সব শয়তানের যুক্তি তাদের মধ্যে, মাথার মধ্যে, এবং এমন যুক্তি দেবে দেখবেন যে মনে হয় যেন এটা ঠিক আছে। আমাদেরকেও বুঝাবার চেষ্টা করে অনেকে, কথা বুঝতে পারছেন, যারা বিভিন্নভাবে শরীয়তের খেলাফ কাজ করে আমাদেরকেও বুঝাইতে চেষ্টা করে। তাহলে এরা কি, কত বড় এদের কৌশল, এসব শয়তানি কৌশল। কাজে এই জন্য আল্লাহর কোরআন সোজা, আল্লাহর কোরআন সোজা সরল, রাসূলকে দেখো, কোরআনকে দেখো। এবং আয়েশা সিদ্দিকের এই ঘটনা কতই মর্মান্তিক, আল্লাহ তাআলা কত রাগ করে আয়াত নাযিল করেছেন যে তোমরা কেন এই মিথ্যা কথা বললে, কেন বললে, কে কে বলেছো? আল্লাহ রাসূল বলতে প্রত্যেকে 80 করে একটা পিটান লাগাই দেন, তাতে অনেক মুসলমানরা সেই পিটান খেয়েছে। হামনা, মেস্তা, হাসান ইবনে সাবেত, এই তিনজনই সাহাবী। মেস্তা বিন আসাসা এ হলো আবু বকর সিদ্দিকের পরিবারের লোক, আত্মীয়। আর হামনা বিনতে জাহাশ এ হলো রসুল পাক সাহেবের মানে জয়নব বিনতে জাহাশের আপন বোন। আর হাসান বিন সাবেত কবি, এই তিনজন সাহাবিও এই 80 পিটান খেয়েছে, এরাও এই মিথ্যার ঘটনায় জড়িত ছিল। হামনা, মেস্তা, হাসান বিন সাবেত। তো ইনশাআল্লাহ আমাদের সময়টা পার হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই বলুন আল্লাহুম্মা আমিন।